নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে মেঘনা নদী পাড়ি দিয়ে সুন্দর একটা জায়গা, যার নাম হচ্ছে চর কিশোরগঞ্জ। কিভাবে আসবেন, কীরকম মনোরম পরিবেশ আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। শুরুতেই আমরা সোনারগাঁ মুরগাপাড়া চৌরাস্তা থেকে যাত্রা শুরু করি মেঘনা ঘাটের উদ্দেশ্যে। অটোতে ভাড়া পড়েছিল দশ টাকা।
বর্তমানে আমরা চলে এসেছি হচ্ছে মেঘনা ঘাটে। এটি হচ্ছে মেঘনা, আগে লঞ্চ ঘাট ছিল। এই জায়গা থেকে ফেরি নিয়ে অনেক লোকজন পারাপার হতো। চট্টগ্রাম, ফেনী থেকে শুরু করে সবাই এদিক দিয়ে যাতায়াত করতো। আগে যখন সেতু ছিল না তখন এদিক দিয়ে এই ফেরি দিয়ে যাতায়াত করতো সবাই। এটি হচ্ছে পুরাতন সেই ফেরিঘাট যেটাকে বলে। ওই দূরে দেখা যাচ্ছে মেঘনা সেতু। এই হচ্ছে মেঘনা ঘাট। এটা হচ্ছে মেঘনা ঘাট। আর আজকে এই নৌকা আমরা রিজার্ভ করেছি ঘোরার জন্য নদীতে।
ছোট্ট একটি ডিঙ্গি নৌকা করে বিশাল মেঘনার বুকে ভেসে চলেছি ধীরে ধীরে। জলরাশি, ঢেউ আর নদীর বিশালতা সব মিলিয়ে মনটা যেন এক অন্যরকম হয়ে যায়। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে মেঘনা সেতু। মেঘনা সেতুর নিচ থেকে জায়গাটি অসম্ভব সুন্দর লাগতেছে।
এগুলো হচ্ছে জাল ফালাইছে এই জায়গায়।
এই যে এই যে বোতল যেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আমরা বর্তমানে চলে এসেছি মেঘনা নদীর প্রান্তরে। মেঘনার আমরা চলে এসেছি এখন। এই বিশালতা নদীর অসাধারণ এই সৌন্দর্য, নদীর বিশালতা দেখতে খুবই ভালো লাগছিল। আর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। অলরেডি আমরা চলে এসেছি হচ্ছে চর কিশোরগঞ্জের। আমরা একটা বোট রিজার্ভ করেছি। এই ব্যস্ত এবং যান্ত্রিক জীবন থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আমরা চলে এসেছি এই মেঘনা ঘাটের প্রান্তরে। আমাদের এই ইঞ্জিনের শব্দ ভেঙে দিচ্ছিল সেই নীরবতা, ঠক ঠক করে যাচ্ছি আমরা আমাদের সেই চর কিশোরগঞ্জের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল নদী, একদম বিশালতা অনেক। আর ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে লঞ্চগুলা, এইগুলা হচ্ছে চাঁদপুর বরিশাল হয়ে আহ এদিক দিয়ে লঞ্চ যায়, যে ঢাকাগামী লঞ্চগুলা আছে সবগুলা এই দিক দিয়ে চলাচল করে। এটি হচ্ছে মেইন রোড, এটা একটি লঞ্চের যে মেইন রোড বলে ওইটা। আহ, আমরা প্রায় অলরেডি চলে এসেছি। এই এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে আহ কিশোরগঞ্জ, এটাই হচ্ছে চর কিশোরগঞ্জের মূল পর্যটক স্পট। আমরা এখন এই জায়গার মধ্যে যাব এবং আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি কেউ আপনারা আসতে চান সেক্ষেত্রে আমার ভিডিও দেখে আপনারা আসতে পারবেন।
আরে নাই ম্যাচ আর কোনো
ছবি তুলতে আমি
ইয়ে উঠাইতে
তো ভালোই
হ্যাঁ
হ্যাঁ।
তো ইউটিউবে সার্চ মার্চ দিয়া আমার সিগারেট হয়ে গেছে।
কি জিনিস?
আবার এই গুটি চলবো।
একটা সব এটা সবগুলো কারেন্টে দেবো, সব লোহা।
ও
পাথর ঘাটটা স্পটে আমার রয়েছে রয়েছে ওই ব্যাংক আর একটা এখনো এর নিচে যেরকম বিয়ারের বিল্ডিং। পরে পরে আমি ওদের বললাম কি যে আপনারা বিহানে দেবেন। আমি নৌকাটা হেমুরতে নিয়ে যাই নাহলে।
হ্যাঁ,
আমরা আরো নাকি
স্যার শেষ। সুপ্রিয় দর্শক, আমরা এখন চর কিশোরগঞ্জ থেকে চলে যাচ্ছি। পরন্ত বিকেলে সুন্দর সময় কাটিয়েছিলাম এই চর কিশোরগঞ্জে। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানায় অবস্থিত। অবশ্য মেঘনা নদী পাড়ি দিয়ে আসতে হয়, তবে এটা সোনারগাঁ থানায় আর কি অবস্থিত। আপনারা যদি আসেন তাহলে সুন্দর একটা বিকাল কাটাতে পারবেন, খুবই ভালো লাগবে এরকম একটা পরিবেশে। দেখেন অসাধারণ একটি জায়গা। বলি
এইগুলা ফেরি না ভাই,
আলোটা দেখছেন ভাই, অস্থির।
আলোটা সুন্দর আসতেছে।
হ্যাঁ।
ওগুলা এদিকে।
আমায় দে রে দে পোড়াইয়া রে আওর ফেলি ঘাটে ঘাটে।